অনেক দিন পর একটা magazine review নিয়ে এলাম। 5ই জানুয়ারি প্রকাশিত হয়েছে anandamela পত্রিকা। বিষয় 50-এ জয় বাবা felunath, satyajit rai. এছাড়া কাহিনী ও শুটিং নিয়ে স্মৃতিচারণ করেছে সন্দীপ রায়, 6টি রংবাহারি গল্প, বেড়ানো ইত্যাদি। এর একটু ভেতরে গেলে আছে সূচিপত্র, তার মধ্যে আছে 6টি রংবাহারি গল্প, নিয়মিত বিভাগ, ধারাবাহিক উপন্যাস, ইতিহাস, খেলাধুলা প্রভৃতি। তারপর ক্ষুদে প্রতিভা বিভাগে বাচ্চাদের লেখা কিছু প্রবন্ধ। তারপরে প্রচ্ছদকানিতে joi baba felunath 50 বছর আগে satyajit rai য়ের joi baba felunath উপন্যাসটি প্রকাশিত হয়েছিল। সেই উপন্যাস নিয়ে তিনি ছবিও করেছেন। সেই কাহিনী ও শুটিং নিয়ে স্মৃতিচারণ করেছেন সন্দীপ রায়। তার মধ্যে joi baba felunath শুটিংয়ের সময় কিছু বিখ্যাত ছবি আছে। এছাড়া satyajit rai য়ের উপন্যাসের প্রচ্ছদ আছে, স্টুডিও শুটিংয়ের ছবি, সঙ্গে মলয় রায়ের ছবিও আছে। satyajit rai য়ের লেখা পাণ্ডুলিপির পাতার ছবি আছে। এছাড়া এর মধ্যে বিভিন্ন বিভাগ আছে, উপন্যাস ভাবনা, উপন্যাস প্রকাশনা, আরও অনেক কিছু। এরপর ধারাবাহিক উপন্যাসে আছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের আর্যভটের বৃদ্ধি শুদ্ধি, তারপর কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর গল্পভাগে সৌমজা দাসের লেখা বাসা, তারপর কিছু জিগসো পাজেল, তারপর আশ্চর্য ভাগের মধ্যে আছে সমুদ্রতলে তারের জাল, জলের তলায় এই তার ছিঁড়ে গেলে ব্যাহত হয় ইন্টারনেট পরিষেবা। তারপর আরেকটি গল্প পত্রলেখা নাথের এর ছায়া রহস্য, এর শেষে গল্প পাঠানোর নিয়মাবলী। তারপর বেড়ানোর ভাগের মধ্যে আছে শিকাগো শহরের আনাচে কানাচে বিরাট নাগরদোল্লা থেকে জায়ান্ট স্ক্রিন ছবি দেখার মজা, শিকাগো ঘুরে লিখেছেন রূপম ইসলাম। এর মধ্যে আছে বিখ্যাত জায়গার ছবি ও আরও অনেক কিছু। তারপর আরও একটি গল্প আশিস কর্মকার এর প্রদ্যুৎদার প্রক্সি, তার শেষে মজার ঝাঁপি, যার মধ্যে নাট্যমেলা পূর্ণম 2024। তারপর আমার স্কুলের মধ্যে কল্যাণী পাবলিক স্কুল বারাসাত এবং তার বিশেষ কিছু অংশ। তারপর আরেকটি গল্প সরিত শেখর দাসের আয়লা। তারপর প্রদ্যুৎ পলুইয়ের লেখা বদলি, অবশেষে ইতিহাসের অংশ, তারপর শব্দ সন্ধান ও আমার ইচ্ছে মতো। তারপর আরেকটি গল্প অনিত কুমার গঙ্গোপাধ্যায়ের মোদকের মায়ায়, তারপর খেলার ভাগ। তো এই ছিল 5ই জানুয়ারি anandamela পত্রিকার সংখ্যা। এবার কভার পিকচারের ব্যাপারে বলা যাক। তো কভার পিকচারে আছে satyajit rai য়ের আঁকা ছবি এবং এর দাম হচ্ছে 20 টাকা। তো ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।